যে কেউ চাইলেই এই চিত্রা হরিণ বাড়িতে বা খামারে পুষতে পারবেন। চলুন বিস্তারিত এই ভিডিওতে জানা যাক। আসসালামু আলাইকুম দর্শক, শত শত চিত্রা হরিণ ঘুরে বেড়াচ্ছে ঢাকার বুকে। সারা বিশ্বের মধ্যে যত প্রকারের হরিণ আছে তার মধ্যে সবচাইতে সুন্দরতম হরিণ হচ্ছে আমাদের এই বাংলাদেশের চিত্রা হরিণ। দর্শক, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মধ্যেকার একটা দৃশ্য, যেখানে শত শত চিত্রা হরিণ দল বেঁধে বিচরণ করতেছে আর নজর কাটতেছে দর্শনার্থীদের। সবচাইতে আনন্দের খবর হচ্ছে এখন থেকে এই সারা বিশ্বের মধ্যে যেই সুন্দর চিত্রা হরিণ, সেটা আপনি চাইলেই আপনার বাড়িতে এবং খামারে কিন্তু পুষতে পারবেন। দেখুন, এখানে হরিণগুলা বাচ্চা নিয়ে কিন্তু চলাফেরা করতেছে। আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং পরিবেশ ভালো থাকার কারণে জাতীয় চিড়িয়াখানাতে আলহামদুলিল্লাহ দিনকে দিন এই চিত্রা হরিণের সংখ্যা কিন্তু বেড়েই চলতেছে, যে কারণে কিন্তু এখন বর্তমানে তিনশোরও অধিক চিত্রা হরিণ কিন্তু হয়ে গেছে অলরেডি। আর আপনারা হয়তো বা জানেন না, জাতীয় চিড়িয়াখানাতে হরিণ রাখার শেডে কিন্তু একশো পঞ্চাশটি হরিণ রাখার মতো জায়গা আছে, কিন্তু বর্তমানে তিন শতাধিকের ওপরে চিত্রা হরিণ থাকার কারণে জায়গা এবং খাবারের সংকুলান হচ্ছে, যে কারণে কর্তৃপক্ষ এই হরিণগুলাকে সারা বাংলাদেশের মধ্যে যেই মানুষজন বন্যপ্রাণী ভালোবাসেন এবং পুষতে আগ্রহ প্রকাশ করেন তাদের কাছে বিক্রি করার একটা সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার একুশ সালে, যেখানে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই হরিণগুলা কিনতে পারবেন, অর্থাৎ এক জোড়া হরিণ কিনতে পারবেন। বর্তমানে সেটা শিথিল করে এখন করা হয়েছে এক লক্ষ টাকা, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা হলেই আপনি একটি হরিণ কিনে কিন্তু পুষতে পারবেন। আর তার জন্য ছোট ছোট কিছু শর্ত পূরণ করতে হবে। প্রধান শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে এক জোড়া হরিণ কিনতে হবে, আর হরিণটা কিনে পুষ পোষার আগ্রহ প্রকাশ করতে হবে, অর্থাৎ আপনি পালন করার উদ্দেশ্যে কিনতে হবে, কোনোভাবেই হরিণটা খাওয়া যাবে না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যারা হরিণ পুষতে চাচ্ছেন এবং হরিণ পোষার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন তারা অতি সত্বর Dhaka জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা কিন্তু হরিণ কিনতে পারবেন। ভিডিওটা শেয়ার করে বিষয়টা সবাইকে জানিয়ে দেন।